তো স্যার আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন? আরে স্যার স্যার
আরে শান্ত তোমাকে সবকিছু বলছে না?
স্যার আপনি আমার গায়ে হাত দিয়েন না তো। ধর। আরে স্যার স্যার তো স্যার দেখেন আপনি আমার আপনার দুটো পায়ে ধরি স্যার, স্যার আপনি আমার লগে এরকম কিছু করেন না sir.
What is this? তুমি এমন করতেছো কেন?
না না স্যার আপনি আমার মাফ করে দেন না স্যার, আমার কিছুই বলেন নাই, আমার ভুল হয়ে গেছে, আমি আগে জানলে আসতাম না স্যার, আপনি আমার মাফ করে দেন স্যার।
তোমাকে শান্ত কিছু বলেনি? তোমাকে শান্ত এখানে কি কারণে পাঠাইছে এগুলো কিছু বলেনি?
আমি শুধু একটা চাকরির জন্য আসছি, আমার বাড়িতে বাবা অসুস্থ হয়ে স্যার, আর কিচ্ছু না স্যার। আমি জানতাম না যে ও আমার সাথে এরকম প্রতারণা করবে স্যার।
হ্যালো,
হ্যালো বস, কেমন আছেন আপনি?
ভালো আছিস? তুই কেমন আছিস?
বস, আপনার জন্য একটা সেই মাল পাইছি, একদম রসে টস টস করে দেখতে ঝাক্কাস। আপনি দেখলে পাগল হয়ে যাবেন বস।
তাহলে কি আর করার, পাঠা দে।
বস একটু একটু রেটটা একটু বেশি বস।
রেট নিয়ে তোর সাথে তো আমার কাজ যাবে এখনো লাগে নাই, তাহলে তুই পাঠাই দে, সমস্যা নাই।
বস, আপনি এই মেয়ের সাথে সেই মজা পাইবেন বস, আপনি বিশ্বাস করবেন না যে এই সেক্সি মাল।
বাইরে তুই কি এখনই আমারে বাইর করে দিবি যেভাবে সুনাম কইতেছস? তুই পাঠা দে, পাঠা দে, টেনশন করিস না। টাকা পয়সা লাগে কি তোর সাথে আমার কোনো কিছু হইব নাকি?
বস, এই মালটার জন্য আপনার চল্লিশ হাজার টাকা দিতে হবে, টাকাটা দিতে হবে বস।
আচ্ছা তুই এক কাজ কর, তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আমারে দে, আমি তোর টাকা দিয়ে দিচ্ছি। টাকা তোর কত লাগবে? কিন্তু মাল খারাপ হলে তো বুঝোসই নাকি?
বস যে কি কন, একদম ইনটেক, একটা হাতও পড়ে নাই এখনো, পুরো গ্রাম থেকে আইছে।
আচ্ছা ঠিক আছে, তুই রাখ, আমার অফিসে পাঠাই দিস। আর আমি ফোন রাখি, একটু কাজ করতেছি, মিস করিস না।
আচ্ছা বস।
হ্যালো, হ্যাঁ ভাইয়া, আপনি যে ঠিকানা বলছিলেন আমি তো ওই ঠিকানা মতন আসছি।
আচ্ছা চলে আসছো? শোনো, তোমার একটা ঠিকানা এস এম এস করতেছি, ওইটা কোনো একটা কাগজে লেখা সেই ঠিকানা অনুযায়ী চলে যাও। ওই অফিসে তোমার ব্যাপারে সব কিছু বলা আছে, কোনো সমস্যা নাই।
ও, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা আচ্ছা রাখি ভাইয়া। আচ্ছা আচ্ছা আঙ্কেল, একটু আমার একটু কষ্ট করে ঠিকানাটা বলে দিবেন?
দেখি ছয় বাই দশ। তুমি সোজা যায় ডাইনে যাবা, বামে পাশে তিন নাম্বার বাড়ি।
বামে সোজা যায়। আচ্ছা ঠিক আছে, আপনার অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ স্যার আমি আসবো?
কে তুমি?
জি, আমাকে শান্ত ভাই পাঠাইছে।
আসো, বসো তুমি। তো আজ তো কোনো অসুবিধা হয় নাই তো?
না স্যার, আসতে কোনো অসুবিধা হয়নি।
পড়াশোনা কতটুকু করছো?
ইন্টার পাস করছি স্যার।
গুড। আমার তো রিসিপশনে একটা মেয়ে লাগে, তো শান্ত তোমাকে ডিটেলসে সব কিছু বলছে?
জি স্যার, আমাকে সব বলে দিছে।
ওকে।
তো স্যার আপনি আমার গায়ে হাত দিতেছেন কেন? আরে স্যার স্যার
আরে শান্ত তোমাকে সব কিছু বলছে না?
স্যার আপনি আমার গায়ে হাত দিয়েন না তো। ধর, আরে স্যার ছাড়েন তো স্যার, দেখেন আপনি আমার আপনার দুটো পায়ে ধরি স্যার, স্যার আপনি আমার লগে এরকম কিছু করেন না sir.
What is this? তুমি এমন করতেছো কেন?
না না স্যার, আপনি আমার মাফ করে দেন না স্যার, আমার কিছুই বলে নাই, আমার ভুল হয়ে গেছে, আমি আগে জানলে আসতাম না স্যার, আপনি আমার মাফ করে দেন স্যার।
তোমাকে শান্ত কিছু বলেনি? তোমাকে শান্ত এখানে কি কারণে পাঠাইছে এগুলো কিছু বলেনি?
আমি শুধু একটা চাকরির জন্য আসছি, আমার বাড়িতে বাবা অসুস্থ হয়েছে স্যার, আর কিচ্ছু না স্যার। আমি জানতাম না যে ও আমার সাথে এরকম প্রতারণা করবে স্যার। স্যার দয়া করে আপনি আমার মাফ করে দেন স্যার। স্যার একটু মুখ তুলে তাকান আমার দিকে স্যার।
আচ্ছা তুমি বসো।
তোমাকে এখানে শান্ত কি বলে আনছে?
আমাকে বললে আনছে যে আমাকে নাকি আপনি একটা চাকরি দিবেন।
তোমার সাথে শান্তর পরিচয় কিভাবে?
এই তো ফেসবুকের মাধ্যমে ওর সাথে আমার পরিচয়। ওর সাথে আমার অনেক দিন ধরেই পরিচয় ছিল, কিন্তু ওর সাথে কখনো আমি দেখা করি নাই। ওকে আমি বলছি যে আমার বাবা অনেক অসুস্থ, আমার একটা খুব চাকরির দরকার। তখন ও আমাকে বলছে যে ঢাকায় নাকি আপনার কথা বললো যে ভালো চাকরি আছে একটা। তখন আমি বলছি যে আচ্ছা ঠিক আছে আমি যাব।
তুমি কি জানো শান্ত একটা দালাল? তুমি কি জানো তোমাকে এখানে শান্ত বিক্রি করেছে? সত্য কথা বলতে কি, ঢাকার এই লাল নীল আলো দেখে মানুষ অনেক স্বপ্ন পূরণ করতে আসে, মানুষের অনেক চাহিদা মেটাতে আসে। তোমার বাবা অসুস্থ, তুমি কি ফেসবুক, তুমি ফেসবুকের মাধ্যমে তার সাথে পরিচয় হয়েছো, তার কথা শুনে তুমি ঢাকা চলে আসছো, সে তোমাকে চাকরি দেবে তার বন্ধুর মাধ্যমে, তুমি শুনে বিশ্বাস করে চলে আসছো। এই শান্ত তোমাকে আমার কাছে বিক্রি করে গেছে। দেখো, আমার মতন না কেউ হবে না, হয়তোবা আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, সে তোমার সাথে তার যে মনের যে চাহিদা সেটা মেটানোর জন্য সবকিছু একদম হিংস্রতা একটা ভাব নিত। আসলে ফেসবুকের মতন যোগাযোগ মাধ্যমের মানুষের সাথে প্রতিনিয়ত মানুষের পরিচয় হচ্ছে। আসলে পরিচয়টা কতটুকু হচ্ছে, তার নাম জানছে না জানতেছে, সে কোথা থেকে আসে না জানছে, তার ব্যাকগ্রাউন্ড কি, কিন্তু এই যোগাযোগ মাধ্যমের মাধ্যমে পরিচিত হয়ে তারপরে তার ভরসায় মানুষ তার গৃহ ত্যাগ করছে। আজকে আমি যদি আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, তোমার ইজ্জত হরণ হতো। তবে আমি এতটুকু বলতে চাই, মানুষের ব্যাপারে সম্পূর্ণ না জেনে তার গৃহত্যাগ কিংবা তার সঙ্গ নেওয়াটা খুবই বড় একটা ধোকা। আর আমরা এই ধোকায় প্রতিনিয়ত পড়ছি। বিশেষ করে তোমাদের মতো গ্রামের মেয়ে, তারা দেখাচ্ছে ফেসবুকে যে আমি এইটা করছি, আমি ওইটা করছি, আমি ওইটা করছি। আসলেই তারা কি, শুধুমাত্র তারা এগুলো শো অফ করছে, শো অফ ছাড়া আর কিছুই না। এই শো অফ দেখার পরে মানুষ তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায়, আকৃষ্ট হয়ে তাদের পিছনে ঘুরে। আর তোমাদের মতো মেয়েরা প্রতিনিয়ত প্রতারিত হয়। তুমি তোমার বাবা অসুস্থ, তুমি ঢাকায় এসেছো, তার কাছে শেয়ার করেছো, শেয়ার করার মাধ্যমে তোমার দুর্বলতা ই করে তোমাকে আমার কাছে বিক্রি করে দিয়েছে। তবে সবাই এক না। আর আমার বিষয়টা হচ্ছে, আমি ডিপ্রেশন কিংবা যাই বলো ওই জায়গা থেকে এই ধরনের কাজ করি, কিন্তু আমার মন মানসিকতা এমন না। তবে তুমি আমার কাছে সবকিছু শেয়ার করছো। আমার অফিসে একটা জব খালি আছে রিসেপশনে, তুমি যদি চাও তাহলে তুমি ওইখানে জয়েন করতে পারো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমার কোনো সমস্যা নেই, আমি চাকরি করব, আমার একটা চাকরি দরকার শুধু স্যার।
ওকে ডান, তুমি কাল থেকে জয়েন করো। আর শান্তকে আমি দেখতেছি, ওকে আমি আইনের আওতায় এনে ওকে আমি শাস্তি দেবো। তুমি শান্তর সাথে আর যোগাযোগ করো, তোমার আমি থাকা খাওয়া সম্পূর্ণ ব্যবস্থা করে দিচ্ছি।
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে।